আঙ্গুরে বাড়ছে কেজিতে চল্লিশ পঞ্চাশ টাকা, এই কমলায় কারণে পাঁচশো টাকা বাড়ছে, এই কমলায় বাড়ছে তিন চারশো টাকা, মালটায় বাড়ছে চার পাঁচশো, সব কিছুতেই বাড়ছে আর কি।
মানে আমার বাজেট ফেল হয়ে গেছে। মা আসছিলাম দুই তিন কেজি নিব, সেখানে এখন <laughs> দেড় দুই কেজি কিনতে পারি না, কারণ আগের তুলনায় অনেক বেশি দাম।
প্রায় আগে কিনতাম চার হাজার টিয়া পেড়ি, এখন সাতচল্লিশশো আটচল্লিশশো টাকা পেড়ি, পেড়িতে সাতশো আটশো এরকম বাড়ছে। কেজিতে পনেরো টাকা বিশ টাকা বাইরে গেছে।
ড্রাগন বেচাছি আড়াইশো টাকা, ড্রাগন চারশো পঞ্চাশ টাকা, আর সবুজ আপেল আছে সাড়ে তিনশো টাকা, পুঁজি আপেল তিনশো টাকা, আনার হলো বড়টা ছয়শো টাকা আর ছোটোটা পাঁচশো টাকা। কাস্টমার আসে কম, যার টাকা আছে ওই খায়, যার টাকা না আছে না খায় মরে। কাস্টমাররা বলে এত দাম হলে কি করে খাম, দাম অনেক বাড়তি, কেজি প্রতি একশো টাকা দেড়শো টাকা বাড়তি।
আসলে ফলের দামই না শুধু, সব ধরনের খাবারের দামই বাড়ছে। আমরা যদি দেখি যে শীতের সবজিটার দাম একটু কম, কিন্তু রিসেন্টলি সরকার ভ্যাট বাড়ানোর কারণে আসলে ফলের দাম এবং রেস্টুরেন্টের খাবারের দাম বেড়ে গেছে। সেজন্য আমরা মনে করি আমাদের তো আসলে বেতন বাড়ছে না।
মানুষের প্রভাব পড়লে দাম বেশি হয়ে যাচ্ছে, মানুষ ক্রয় করতে পারতেছে না, খাইতে পারতেছে না। এই সমস্ত ভ্যাটগুলো সরকারের প্রত্যাহার করা উচিত। জনগণকে স্বস্তি দেওয়ার জন্য এই ভ্যাটগুলো প্রত্যাহার করা উচিত।
এটা যাদের জন্য ফেভারিট, যারা অটালিকে টাকা পয়সা। তো আমাদের কাছে এটা তোর কোনো এত বড় কি আছে না আছে রে। আজকে আইলাম, দেখলাম দাম কত, ওর লগে কষাকষি করলাম, বলে এটা দুইশো টাকা, এটা দুইশো পঞ্চাশ, তিরিশ টাকা, চল্লিশ টাকা বলছে। যাক পাঁচ দশ টাকা কম রাখলে রাখতে পারে, কিন্তু এটা সিস্টেম কি আর বেচার নিয়ম কি এটা তো আমরা জানি না, আর ইয়েও জানি না। আমরা সাধারণ ক্রেতারা আসি বাজার করতে।